আজকে আজকে হচ্ছে শবে বরাতের রাত এবং সাথে আরো একটি নিকৃষ্টতম একটা ডে আজকে, ভালোবাসা দিবস। আমি আজকে বাড়ির থেকে নিয়াত করে বেরোইছি, তোর আব্বু ছাড়া হয় না হয় নাকি? বাড়ি থেকে নিয়ত করে বেরিয়েছি, চিপাই চাপাই যে জায়গায় চিপাই চাপাই ছেলে মেরে দেখবো উড়া দুরা মার দিব ভাই আজকে। মিশন একসা। বাহ, দুজনের মাথায় হেলমেট নাই, কি সুন্দর মুচকি হেসে হেসে যাচ্ছি তারা মনের সুখে। রাস্তায় তো চিনি না রে। চাচা, কুড়িগ্রাম যাওয়া যাবে কোন দিক দিয়ে? এদিক দিয়ে, এদিক দিয়ে যাওয়া যাবে না? বুঝছি, এদিক দিয়ে একটা যে ইউক্যালিপটাসের একটা গাছ বা রাস্তা আছে, ইউক্যালিপটাসের রাস্তা এদিকে। এটা অনেক দিন, I mean দুই তিন বছর তো হবে, তা তারও বেশি হবে। হ্যাঁ, রাস্তাটা আমার মনে মনে আসার খুব ইচ্ছা, রাস্তাটা আরেকবার যাব, কিন্তু আসা হয় না। তো আজকে আসলাম। মানে রাস্তাটা অনেক সুন্দর, দুই দিকে ইউক্যালিপটাসের গাছ এবং অনেক লং টাইম আর কি। দেখছিস কত দূর? অনেক দূর না? আরো আছে।
আমার মনে হয় না রাত নয়টা দশটা বাজলে।